ঢুকলো কে? নমরুদ চিন্তা করলো যেই ঢুকুক সে একটা মেসেজ দিছে, আমাদের এই খোদা দুর্বল, আমাদের এই খোদা দুর্বল। সমাজ পরিবর্তনের চিন্তা এইটা বুড়া মানুষের মাথায় ঢোকে না। লোকটা একটা যুবক। লোকটাকে এই আপনারা আমার আমার তালে তালে যে যে কইয়া তাল দিয়ে না, এটা কোরআনের পক্ষে দলিল হলো কোরআন। তালে তালে তাল দিয়ে না আপনারা, কোরআন আমার পক্ষে দলিল। এবার নমরুদ তাদের সামনে এসে বলল, আমার জাতি, এই সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ গড়তে হবে, এই দেবতার সমাজ আর চলবে না, একটা আদর্শিক সমাজ, তাওহীদের সমাজ চলবে। এই ব্যাপারে কোনো যুবকদেরকে কথা বলতে তোমরা শোনো কিনা? কোরআন শরীফ সাক্ষী দেবে, ক্বালু ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। আল্লাহু আকবার। তারা এক বাক্যে চিৎকার করে উঠল, এই নমরুদ, তোমার কথা সঠিক, একজন যুবক আছে, এই সমাজ পাল্টাতে চায়, এই রাষ্ট্র পাল্টাতে চায়, এই তাগুত জালিম পাল্টাতে চায়, একটা লোক আছে ইউকালু লাহু ইব্রাহিম, তার নাম হলো ইব্রাহিম। তাহলে যুবকের নাম কি? সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। তাহলে বোঝা গেল আন্দোলন বুড়া মানুষ না, যুবকেরা করে। দেখেন না, এই দুনিয়ায় যত বড় বড় জালিম যারা, এই জালিমদের পতন আল্লাহ তত দুর্বল জিনিস দিয়ে করাইছে। দুনিয়ার চারজন স্বৈরাচারীর একজন, তফসিরে জালালাইনের সরা হলো কামালাইন। কামালাইনের ভিতরে বলা হয়েছে পৃথিবীর চারজন দোর্দণ্ড প্রতাপের বাদশার একজন হলো নমরুদ ইবনে কেনান। সে নমরুদকে আল্লাহ তাআলা আকাশ থেকে কোনো ফেরেশতা দিয়ে শায়েস্তা করে নাই। আল্লাহর সৃষ্টির ভিতরে সব থেকে দুর্বল হলো মশা, মশা দিয়ে আল্লাহ ঠান্ডা করছে। উগান্ডা নামক একটা দেশ, বাংলাদেশ না, বাংলাদেশ না, উগান্ডা, সেই দেশে এক স্বৈরাচারী লেডি ফেরাউন ছিল। কোন ফেরাউন? এই লেডি ফেরাউনের সাড়ে পনেরো বছর কেউ শায়েস্তা করতে পারে না। দেখেন জুলমের মাত্রা, জালিমের জুলমের মাত্রা যখন বেড়ে যায়, আল্লাহ তাআলা কত বড় বড় রাজনৈতিক দল চেষ্টা করলো, কাজ হইল না। শেষ পর্যন্ত কুমিল্লার ভাষায় কি লেদা লেদা গুড়া গুড়া ফোলা পায়, এমন ধাওয়া দিছে, এক ধাওয়ায় চলে গেছে শ্বশুর বাড়ি। পালানোর জন্য সময় পাইছিল কয় minute? Only forty five minutes.
চিন্তা করছেন? এই যুবকদের দিয়ে কাজ হয়। এ যুবকেরা আসো, তোমরা আমার কলিজার টুকরা, আমরা একটা ভালো আদর্শিক সমাজ গঠন করতে চাই, যে সমাজটা ইয়াবা মুক্ত, বাবা মুক্ত, যৌতুক মুক্ত, অপরাধ মুক্ত, খুন খারাপি মুক্ত, এরকম একটা আদর্শিক সমাজ, একটা কল্যাণ সমাজ গঠন করতে চাই। কাদেরকে দিয়ে সম্ভব? কাদেরকে দিয়ে সম্ভব? এই যুব সমাজ আমাদের লাগবে।
সময় এবং সূর্য পৃথিবীর কোন মানুষের জন্য এক সেকেন্ড দাঁড়ায়নি। আমরা ইন্টারে একটা কবিতা পড়েছিলাম, Time you old Egyptian, you you not stay, put up your caravan just for one day. সময় তুমি বৃদ্ধ যাযাবর, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটা সময়, একটু দিনের জন্য দাঁড়াও। সময় বলেছিল দাঁড়ানোর সময় আমার নাই। এই জন্য ছোটবেলায় সিক্স সেভেনে পড়তে তখন স্কুলে মাদ্রাসায় আমরা পড়েছি, time and tide wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সহিহ বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে সময় এবং সূর্য একজন যুবকের জন্য আল্লাহ তাআলা থামিয়ে দিয়েছিলেন। কোন নবীর জন্য, কোন ওলির জন্য, কোন পীরের জন্য, কোন বুজুর্গের জন্য আল্লাহ তাআলা মহাকালের সময়কে, আল্লাহ তাআলার সৃষ্টি সূর্যকে একটা সেকেন্ড আল্লাহ তাআলা দাঁড় করাননি। শুধুমাত্র একজন যুবককে আল্লাহ তাআলা তার জন্য সময়ের গতি, সূর্যের গতিকে আল্লাহ তাআলা থামিয়ে দিয়েছিলেন। সেই যুবকের নাম হলো ইউশা বিন নুন আলাইহিস সালাম। আর একটু সহজ করে আপনারা বুঝে যাবেন, আর একটু সহজভাবে যদি বলি আপনারা সবাই চিনবেন। পয়গম্বর মুসা আলাইহিস সালামের দোয়ায় আল্লাহ তাআলা দুজন লোককে নবুয়ত দিয়েছে। একজন হলো তার ভাই হারুন আলাইহিস সালাম। আল্লাহ তাআলা কয়, যাও ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাও, তবে একটু ওয়াজটা ঠান্ডা মাথায় করিও, ভালো আচার ব্যবহার দিয়ে করিও। মুসা আলাইহিস সালামকে আল্লাহ আপনি আমার রাগ
জানেন না, ও উল্টা পাল্টা কথা বললেই তো আমার মেজাজ গরম হয়ে যাবে। আল্লাহ কয়, না মুসা, ঠান্ডা মাথায় দিনের দাওয়াত ঠান্ডা মাথায় সুন্দর ভাষায় হয়। আল্লাহ উল্টা পাল্টা কথা বললে তো আমার মেজাজ ঠিক রাখতে পারি না, আর আমার যদি রাগ ওঠে তা কথা তো আমি গো গো করে বলি, কথাও বলতে পারি না। তাহলে একটা কাজ করেন, আমার ভাই হারুন, ওর তো মাথা টাথা মেজাজ ঠান্ডা আছে, সে দাওয়াত দেবে, আমি পাশে বসে বসে জিকির করব। আল্লাহ কয়, যাও, তার নবী বানায় দিলাম। দুইজনে মিলে ফেরাউনকে গেল দিনের দাওয়াত দিতে। আবার মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের সঙ্গে দেখা করবেন। কয়, আল্লাহ রাস্তায় চলতে গেলে একা বোকার সমান, আমি কি একাই যাব? আল্লাহ কেন একা যাওয়া দরকার নেই, তুমি যদি চাও কাউকে নিয়ে যাও। তো আমার একটা খাদেম খোদ্দাম হইলেই তো ভালো হয়। খাদেম একটা যুবক নিয়ে তিনি রওনা হলেন। এই যুবক যুবক হলো ইউশা বিন নুন। বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস জালিমদের হাত থেকে যখন তিনি উদ্ধার করার জন্য এক ঝাঁক তরুণ যুবক নিয়ে তিনি যখন জিহাদে যাচ্ছিলেন, দিনটা ছিল ইয়াউমুল জুমআ। এই যে এখন আমরা বয়ান করতেছি, এরকম একটা সময় ইহুদির বাচ্চারা তারা চিন্তা করলো, আরে ইমানের শক্তির কাছে তো অস্ত্রের শক্তি কাজ হয় না, ইমানের শক্তির কাছে কোনো ধরনের শক্তি কাজ হয় না। তারা চিন্তা করলো আগামীকাল হলো ইয়াউমুস সাবত, আগামীকালকে কি বার? শনিবার। যদি কোনো মতে যুদ্ধটা একটু টেনে টুনে রাবারের মতো বালায় টালায় একটু একটু প্রলম্বিত করে বিলম্বিত করে যুদ্ধটা যদি একটু সূর্য ডোবা পর্যন্ত নেওয়া যায়, তো আরবিতে চন্দ্র মাসে চন্দ্র হিসাবে আরবির হিসাবে বেলা ডুবলেই তো নতুন দিন, নাকি? বেলা ডুবলেই নতুন দিন। সুতরাং ইয়াউমুস সাবত শনিবার শুরু হলো, শনিবারে কোনো মারামারি কাটাকাটি কিলাকিলি যুদ্ধ বিগ্রহ নাই। সুতরাং মাশাআল্লাহ আগামীকালকে সারাদিন আমরা শক্তি সঞ্চয় করব, তারপরের দিন একটা ফাইনাল খেলা দেব। কিন্তু আল্লাহর কুদরত, ইউশা বিন নুন এই যুবক আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, বার এলাহি, আমাদের মুজাহিদদের ভিতরে ঈমানি কুওয়াত এসেছে। মুসলমান কখনো, ইমানদার কখনো অস্ত্রের বলে বলিয়ান হয় না, শক্তির বলে বলিয়ান হয় না, ইমানদার বলিয়ান হয় তার ঈমানের বলে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ আপনি সূর্যকে বলেন তার জায়গায় দাঁড়িয়ে যেতে, সময়ের গতিকে স্তব্ধ করে দেন। আজকে বাইতুল মুকাদ্দাস পুনরুদ্ধার না করা পর্যন্ত এই সূর্য জানি ডোবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে হাদিস এসেছে, আল্লাহ নবী বলেছেন এই সূর্য কখনো কারোর জন্য অপেক্ষা করে নাই, একমাত্র ইউশা বিন নুন ছাড়া। আল্লাহু আকবার। সুতরাং যুবকরা, যুবকেরা, আপনার জন্য আল্লাহ সূর্যের গতি থামিয়ে দিয়েছে। ও যুবক, একটা আদর্শ সমাজ যদি গঠন করতে চাই, তোমাদেরই দরকার, তোমাদেরকেই দরকার, যুব সমাজ দরকার। সব ভালো কাজে যুবক, মন্দ কাজেও যুবক, সুকামেও যুবক, অকামেও যুবক। কথা ঠিক কিনা? আমার বন্ধুরা, বড় মানুষ যা না পারে, যুবক সম্প্রদায় তার থেকে অনেক বেশি কিছু করা সম্ভব। দেখেন ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, তিনি টকবগে তরুণ যুবক, একটা সমাজ পাল্টানোর জন্য, একটা জাতি পাল্টানোর জন্য তিনি চেষ্টা করলেন। ইব্রাহিম খলিলুল্লাহ, সবাই তাকে বলো, ও ইব্রাহিম চলো আমরা একটু মেলায় যাই। ফানাযারা ফানাযারা নাযরাতান ফিন নুজুম ফাকালা ইন্নী সাকিম, আমি তো অসুস্থ, আমি তো অসুস্থ। যুবক তরুণ মানুষ, যুবক তরুণ মানুষ নিজে সুস্থ, কিন্তু তিনি নিজেকে বললেন অসুস্থ। আমাদের কাছে মনে হয় পয়গাম্বার মনে হয় যেন অসত্য কথা বলেছেন। দুনিয়ার কোন নাস্তিক মুরতাদ আল্লাহর পয়গাম্বরের চরিত্রে যেন কলঙ্ক দিতে না পারে। তিনি সুস্থ মানুষ, কেন বললেন অসুস্থ? দেখেন আল্লাহ তাআলা তার ব্যাপারে কথা বলতে গিয়ে বললেন, ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। এই শোনো, আমার ইব্রাহিম সুস্থ মানুষ, কিন্তু তিনি নিজের অসুস্থ বলেছে। খবরদার খবরদার, আমার পয়গম্বরের দিকে আঙ্গুল তুলবে না, আমার পয়গম্বর সত্যবাদী। তিনি ব্যক্তি অসুস্থ, নিজের কি বলছেন তিনি? আর আল্লাহ কয় তিনি সত্যবাদী। দেখছেন নি কারবার? কথা কি বোধহয় প্যাঁচ বোঝেন নাই। মানুষটা তিনি সুস্থ বললেন তিনি, আল্লাহ কয় তিনি সত্যবাদী, সত্য কথা কইছে। কি কাজটা, কথাটা কেমন কেমন হইল না? আসলে ব্যাপার হলো, পয়গম্বর হলো জাতির অভিভাবক, গার্ডিয়ান। জাতি যদি শিরকের ভিতরে থাকে, জাতি যদি জুলমের ভিতরে থাকে, জাতি যদি পাপাচার অনাচারের ভিতরে থাকে, জাতি যদি অন্যায়ের ভিতরে নিমজ্জিত থাকে, ওই জাতির অভিভাবক পয়গম্বরেরা কখনোই মানসিকভাবে সুস্থ থাকতে পারে না। মানসিকভাবে সুস্থ থাকতে, এই জন্য আল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহর কথাই সত্য। আল্লাহ কয় আমার পয়গম্বর শারীরিক সুস্থ হলেও আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি, ইন্নাহু কানা সিদ্দিকান নবিয়্যা, তিনি আমার সত্যবাদী নবী। আসলে তিনি জাতি, দেশ, এই জুলুম, এই জালিম বা সরকার, এই স্বৈরাচারী সরকার, এই সরকার জুলুমের যে রাজত্ব কায়েম করেছে, মানসিকভাবে আমার ইব্রাহিম সুস্থ নয়। ইব্রাহিম সত্য কথাই বলেছে। এখন ইব্রাহিম খলিলুল্লাহ মূর্তির ঘরে গিয়ে যা করার তা তো করছে, আপনারা জানেন, নতুন করে বলা দরকার নাই। লোকজন চলে গেছে গোয়েন্দাদের কাছে, গোয়েন্দারা কয় আমাদের মাথায় কিছু ধরে না, তো কি করতে হবে? কয় যে আমাদের খোদা নমরুদের কাছে যাও। আচ্ছা, নমরুদ কি খোদা না হুদা? একদম খালি, এমটি ভেসেল সাউন্ড মার্স, একদম খালি, ঢকর ঢকর বাজে। এখন ফেরাউন কয় চলো, নমরুদ কয় চলো যাই। যারা নমরুদ ফেরাউন, ওদের কি বুদ্ধি টুদ্ধি আছে না নাই? বুদ্ধি নাই? আরে বুদ্ধি না থাকলে আপনি আমার মতো পীরজাদাকে যদি আপনি ইলেকশনে দাঁড়া করান, আমি তো বুঝবো না দিনের ভোট কেমনে রাত্রে করতে হয়। তিন বছর চার বছর আগে মারা গেছে, কেমনে টুপ করে কবরের থেকে উঠে কারো সাথে দেখা সাক্ষাৎ না করে ভোটটা দিয়ে আবার টুপ করে কবরে চলে যায়, এই বুদ্ধি কি আমার মাথায় আসবে?
দেশ রাষ্ট্র চালাইতে গেলে শয়তানদের কিছু বুদ্ধি টুদ্ধি লাগে। এখন সবাই গেছে নমরুদের কাছে, কয় এই রহস্য উদ্ঘাটন আমাদের খোদাই একমাত্র করতে পারবে। নমরুদ আসছে, এসে দেবালয়ে উপাসনালয়ে ঢুকে দেখে সব উলট পালট। নমরুদের মাথার মধ্যে ঢুকলো, আছে কোনো পাগল ঢুকলো কিনা, তো পায়খানা প্রস্রাব করবে, পাগল ঢুকলে পাগলেরও ক্ষুধা লাগে, খাদ্য খাবার খাবে। এখন দেখে ভোগ প্রসাদ কোনো কিছুই প্রসাদ কোনো কিছু খায় নাই, পায়খানা প্রস্রাব করে নাই। নমরুদের মাথার মধ্যে এটা শক্তভাবে ধরলো, সে ডিটারমাইন্ড হলো এই ঘরে কোনো পাগল ঢোকে নাই, এই ঘরে কে ঢোকে নাই। এরপরে নমরুদের চিন্তা, দেখি তাহলে কোনো চোর ডাকাত ঢুকলো কিনা। দামি দামি যত অলংকার, অর্নামেন্টস, স্বর্ণের, রূপার, ডায়মন্ডের যত অলংকার ছিল দেবতার গায়ে লাগানো, এ সব খোঁজো, খুঁজে দেখে একটা অলংকারও হারানো যায় নাই। তাহলে যদি চোর ডাকাত ঢুকতো, অলংকার সব গাঁটটি বেঁধে বস্তা বেঁধে সব নিয়ে চলে যেত। তাহলে কে ঢোকে নাই ঘরে? পাগল ঢোকে নাই। পাগল ঢুকলে প্রস্রাব পায়খানা করতো, পাগলেরও ক্ষুধা আছে, যত ভোগ আছে প্রসাদ আছে সব খাবার খেয়ে ফেলতো। পাগল ঢোকে নাই, আবার চোর ডাকাতও ঢোকে নাই। তাহলে ঢুকলো কে? ঢুকলো কে? নমরুদ চিন্তা করলো যেই ঢুকুক সে একটা মেসেজ দিছে, আমাদের এই খোদা দুর্বল, আমাদের এই খোদা দুর্বল। সমাজ পরিবর্তনের চিন্তা এইটা বুড়া মানুষের মাথায় ঢোকে না। লোকটা একটা যুবক, লোকটাকে এই আপনারা আবার আমার তালে তালে যে যে কইয়া তাল দিয়ে না, এটা কোরআনের পক্ষে দলিল হলো কোরআন। তালে তালে তাল দিয়েন না আপনারা, কোরআন আমার পক্ষে দলিল। এবার নমরুদ তাদের সামনে এসে বলল, আমার জাতি, এই সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ গড়তে হবে, এই দেবতার সমাজ আর চলবে না, একটা আদর্শিক সমাজ, তাওহীদের সমাজ চলবে। এই ব্যাপারে কোনো যুবকদেরকে কথা বলতে তোমরা শোনো কিনা? কোরআন শরীফ সাক্ষী দেবে, ক্বালু ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। আল্লাহু আকবার। তারা এক বাক্যে চিৎকার করে উঠলো, এই নমরুদ তোমার কথা সঠিক, একজন যুবক আছে, এই সমাজ পাল্টাতে চায়, এই রাষ্ট্র পাল্টাতে চায়, এই তাগুত জালিম পাল্টাতে চায়, একটা লোক আছে ইউকালু লাহু ইব্রাহিম, তার নাম হলো ইব্রাহিম। তাহলে যুবকের নাম কি? সামি'না ফাতান ইয়াযকুরুহুম, ইউকালু লাহু ইব্রাহিম। তাহলে বোঝা গেল আন্দোলন বুড়া মানুষ না, যুবকেরা করে। দেখেন না, এই দুনিয়ায় যত বড় বড় জালিম যারা, এই জালিমদের পতন আল্লাহ তত দুর্বল জিনিস দিয়ে করাইছে। দুনিয়ার চারজন স্বৈরাচারীর একজন, তফসিরে জালালাইনের সরা হলো কামালাইন। কামালাইনের ভিতরে বলা হয়েছে পৃথিবীর চারজন দোর্দণ্ড প্রতাপের বাদশার একজন হলো নমরুদ ইবনে কেনান। সেই নমরুদকে আল্লাহ তাআলা আকাশ থেকে কোনো ফেরেশতা দিয়ে শায়েস্তা করে নাই। আল্লাহর সৃষ্টির ভিতরে সব থেকে দুর্বল হলো মশা, মশা দিয়ে আল্লাহ ঠান্ডা করছে। উগান্ডা নামক একটা দেশ, বাংলাদেশ না, বাংলাদেশ না, উগান্ডা, সেই দেশে এক স্বৈরাচারী লেডি ফেরাউন ছিল। কোন ফেরাউন? এই লেডি ফেরাউনের সাড়ে পনেরো বছর কেউ শায়েস্তা করতে পারে না। দেখেন জুলমের মাত্রা, জালিমের জুলমের মাত্রা যখন বেড়ে যায়, আল্লাহ তাআলা কত বড় বড় রাজনৈতিক দল চেষ্টা করলো, কাজ হইল না। শেষ পর্যন্ত কুমিল্লার ভাষায় কি লেদা লেদা গুড়া গুড়া ফোলা পায়, এমন ধাওয়া দিছে, এক ধাওয়ায় চলে গেছে শ্বশুর বাড়ি। পালানোর জন্য সময় পাইছিল কয় minute? Only forty five minutes. চিন্তা করছেন, এই যুবকদের দিয়ে কাজ হয়। এ যুবকেরা আসো, তোমরা আমার কলিজার টুকরা, আমরা একটা ভালো আদর্শিক সমাজ গঠন করতে চাই, যে সমাজটা ইয়াবা মুক্ত, বাবা মুক্ত, যৌতুক মুক্ত, অপরাধ মুক্ত, খুন খারাপি মুক্ত, এরকম একটা আদর্শিক সমাজ, একটা কল্যাণ সমাজ গঠন করতে চাই। কাদেরকে দিয়ে সম্ভব? কাদেরকে দিয়ে সম্ভব? এই যুব সমাজ আমাদের লাগবে। তার কারণ ভালো কাজে যুবক, ভালো কাজে যুবক, আবার খারাপ কাজেও কিন্তু যুবকেরাই থাকে। সুতরাং আসুন, এ সমাজ আমরা ভেঙে একটা নতুন সমাজ গড়তে চাই, এ সমাজ পাল্টিয়ে আমরা একটা নতুন সমাজ গঠন করতে চাই। সেই সমাজে যুব সমাজ ভালো ভূমিকা রাখবে। আমি আমার যুবকদেরকে বলবো, যুবকেরা, যুবকেরা পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত সালাত তোমাদেরকে আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ এহতেমামের সাথে পড়তে হবে, দ্বীনের কাজ ঠিক মতো আন্তরিকতার সাথে করতে হবে। রাসূলুল্লাহর হাদিস, এই হাদিসটা আমরা কম বেশি সবাই জানি। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের ছায়াতলে ছায়া দেবেন। আল্লাহর আরশের ছায়াতলে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে ছায়া দেবেন। যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেই আল্লাহর আরশের ছায়াতলে সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ ছায়া দেবেন। তার মধ্যে অন্যতম এক শ্রেণী হলো যুবক। ওই যুবক, যে যুবক তার যৌবন কালটা ইবাদতে কাটিয়েছে, যে যুবক তার যৌবন কালটা কিসে কাটিয়েছে? ইবাদত। ইমাম আলী রহমতুল্লাহ আলাইহি, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার একটা বর্ণনা রিসালার ভিতরে দেখেছি।
চল্লিশ জন বুড়ো মানুষ, চল্লিশ জন বৃদ্ধ মানুষ যদি এক জায়গায় একত্রিত হয়ে আল্লাহ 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 বলে যদি ডাকে, আল্লাহ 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 বলে যদি ডাকে, চল্লিশ জন ওই বুড়ো মানুষ তাদের ডাকে আল্লাহ তাআলা যত আগে সাড়া দেয়, একজন যুবক যদি একজন যুবক যদি কোনো কারণে আল্লাহ আল্লাহ বলে একটা ডাক দেয়, ওই ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার রিসালার ভিতরে লেখেন, ওই চল্লিশ জন বুড়ো মানুষের ডাকের জবাব দেওয়ার আগে আরো শের মালিক আল্লাহ ওই যুবকের ডাকে সাড়া দিয়ে দেয়। এই জন্য যুবকদেরকে বলি, ও যুবক, এই সমাজ সুন্দর করতে হবে। এই সমাজের যৌতুক একটা অভিশাপ, অভিশাপ মুক্ত সমাজ যদি গঠন করতে চাই, যুবকদেরকে ভূমিকা রাখতে হবে। এই সমাজের ভিতরে এই সমাজের ভিতরে মাদক একটা অভিশাপ, মাদক একটা অভিশাপ। ওই মাদক মুক্ত সমাজ যদি আমরা গঠন করতে চাই, তাহলে যুবকদেরকে ভূমিকা রাখতে হবে। এই সমাজটা হলো অন্যায়, সন্ত্রাস, জুলুম, চাঁদাবাজি, অন্যায়, সন্ত্রাস, জুলুম, চাঁদাবাজি। এই অন্যায়, সন্ত্রাস, জুলুম, চাঁদাবাজি, এর থেকে যদি সমাজকে মুক্ত করে একটা আদর্শিক সমাজ, একটা কল্যাণময় সমাজ, একটা ওয়েলফেয়ার সোসাইটি, কল্যাণময় সমাজ যদি আমরা গঠন করতে চাই, তাহলে যুব সমাজের বিকল্প আর কোনো শক্তি নাই। কথা ঠিক কিনা বলুন? এই জন্য আসো যুবক, এ দেশটা গঠন করার জন্য তোমাদেরকে ভূমিকা নিতে হবে। ও যুবক, উনিশশো সাতচল্লিশ সাল, উনিশশো বাহান্ন সাল, উনিশশো একাত্তর সাল এবং উনিশশো নব্বই, এরপরে দুই হাজার চব্বিশের ছত্রিশ জুলাই, দুই হাজার চব্বিশের ছত্রিশ জুলাই এ জাতির যতগুলি প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, একটা প্রেক্ষাপটও যুব সমাজের ভূমিকা ছাড়া পরিবর্তন হয় নাই। সুতরাং যুব সমাজকে আমরা বলবো, একটা আদর্শিক সমাজ আমরা চাই, একটা কল্যাণময় সমাজ চাই, যেই সমাজে মুরব্বীদের সম্মান থাকবে, ছোটদের স্নেহ থাকবে, যেই সমাজে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, রাহাজানি থাকবে না, ধর্ষণ থাকবে না, যৌতুক থাকবে না, মা বাপের সম্মান থাকবে, মুরব্বীদের ইজ্জত থাকবে, খাদ্যে ভেজাল থাকবে না, ওজনে কম দেওয়া হবে না, অন্যায় অবিচার হবে না, আর টাকা চুরি করে বিদেশে পাচার হবে না। এই যে সব কিছু মুক্ত একটি সুন্দর পরিচ্ছন্ন আদর্শ সমাজ আমরা যদি চাই, যুব সমাজের কোনো বিকল্প নাই, যুব সমাজের কোনো বিকল্প নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আল্লাহর হাবিব রহমতের নবী বলেছিলেন, আমি যখন দ্বীনের দাওয়াত নিয়ে এসেছি এই যুব সমাজ আমার উপকার করেছে, আর সব থেকে বেশি বিরোধিতা করেছে, আমাকে কষ্ট দিয়েছে এই বুড়ো মানুষগুলো। রাগ করেন না বুড়োরা, বুড়োরা রাগ করেন না। রহমতের নবী বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, আমি যখন তাওহীদের দাওয়াত নিয়ে এসেছি, একটা নতুন রিভলিউশন, আমি যখন বিপ্লব, তাওহীদের একটা বিপ্লবী দাওয়াত নিয়ে আমি যখন আসলাম, আমাকে সাহায্য সহযোগিতা বেশি যুবকেরা করেছে, আর সব থেকে বেশি বিরোধিতা এই বুড়ো সমাজের বুড়ো মানুষগুলো করেছে। কেন? তাদের মাথার মধ্যে একবার মাইন্ড সেট আপ হয়ে গেছে, এই লাত মানাত উজ্জা হুবুল এই দেবতা ছাড়া নাজাত পাওয়ার রাস্তা নাই। এই জন্য বুড়ো মানুষগুলো নবীজির বিরোধিতা করেছে। আজকের যুগেও আজকের যুগেও বুড়া মানুষেরা চিন্তা করে ধর্মনিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদের মতো মতবাদ, সমাজতন্ত্রের মতো মতবাদ, কমিউনিজমের মতো মতবাদ এ জাতির শান্তি এনে দিতে পারে, এই নেতা ওই নেতা জাতির শান্তি এনে দিতে পারে। অনেক যুবক রিয়ালাইজ করতে পেরেছে, বুঝতে পেরেছে দুনিয়ার কোনো দার্শনিক, দুনিয়ার কোনো বৈজ্ঞানিক, দুনিয়ার কোনো ব্যক্তির কোনো ধরনের কথা দিয়ে এ সমাজ আদর্শিক সমাজ হবে না, এ জাতির পরিবর্তন হবে না, এ জাতির পরিবর্তন হবে ইসলাম দিয়ে। এই জন্য যুবকেরা দিন কায়েমের জন্য শাহাদাতের তামান্না নিয়ে এগিয়ে আসতেছে। কথা ঠিক কিনা বল? এটা অনেক বুড়ো মানুষের কাছে খারাপ লাগতেছে, অনেক বুড়ো মানুষের কাছে খারাপ লাগতেছে। বাবাজিরা আসেন, আসুন একটা সুন্দর সমাজ বিনির্মাণ করি, একটা শোষণমুক্ত সমাজ বিনির্মাণ করি, একটা সুদমুক্ত সমাজ বিনির্মাণ করি, একটা অপরাধমুক্ত সমাজ বিনির্মাণ করি। আর সেই সুন্দর সমাজে অগ্রণী ভূমিকা, নায়কের ভূমিকা, সেপা সালারের ভূমিকা পালন করবে যুব সমাজ। দেখেন মোহাম্মদ বিন কাসিম, মোহাম্মদ বিন কাসিম সিন্ধু বিজয় হলো, দেবিউল বন্দরে এসে মোহাম্মদ বিন কাসিম মাত্র সতেরো বছর, সেই সতেরো বছরের বালক বলল, এই জাহাজের নাবিকেরা জাহাজকে ডুবিয়ে দাও, জাহাজকে ডুবিয়ে দাও। কেন? কয় যে জাহাজ যদি ঘাটে বাঁধা থাকে তোমাদের পলায়নের চিন্তা ভাবনা থাকবে, আমরা দিনের জন্য এসেছি, যদি আমরা মরে যাই শহীদ হব, আর যদি বেঁচে থাকি গাজীর মর্যাদা আমরা লাভ করব। সুতরাং মরলে শহীদ, বাঁচলে গাজী, আমরা সবাই দিনের জন্য লড়তে রাজি, আমরা লড়াই করব, হয় কালেমার দাওয়াত নিয়ে যাব, না হলে শাহাদাতের নজরানা দেব। সেই সিন্ধু বিজয়ী কারা হয়েছিল? বিজয়ী মুসলমানরা হয়েছে, মুসলমানরা বিজয়ী হয়েছে। সেই বিজয়ে মুসলমানরা যখন বিজয়ী হলো, বিজয়ীরা কি করে? উল্লাস করে। তারপরে যারা পরাজয় হয়েছে তাদের সুন্দরী মেয়ে ধরে নিয়ে আসে, তাদের গরু নিয়ে যায়, খাসি নিয়ে যায়, ছাগল নিয়ে যায়, তাদের ফল নিয়ে যায়। বিজয়ীরা এরকম করে। কিন্তু মুসলমানরা বিজয়ী হলো, কোনো সনাতনী ধর্মের লোকদের সুন্দরী যুবতী নারীকে অপহরণ করলো না, ধর্ষণ করলো না, চুরি করে ক্যাম্পে নিয়ে গেল না, গরু ছাগল তাড়িয়ে তারা ক্যাম্পে নিয়ে জবা করে আনন্দ করে খেলো না, বরং অত্যন্ত সুন্দর আচরণ করলো, বাজারে বাজারে গিয়ে ব্যবসা শুরু করলো।
এখন সনাতনী ধর্মের লোকদের মাথার মধ্যে ঢুকলো। এই মানুষগুলি বিজয়ী হলো, অথচ বিজয়ীরা উল্লাস উন্মত্ততা দেখালো না, সুন্দরী নারী টানাটানি করলো না, নারীকে অপহরণ করে ধর্ষণ করলো না, তারা গরু ছাগল নিয়ে গেল না, হাঁস মুরগি নিয়ে গেল না, তারা বরং ব্যবসা এসে আমাদের সাথে কি সুন্দর আচরণ করলো। এই যদি হয় এদের আচরণ, না জানি এদের ধর্ম কত সুন্দর। এই যুবক মুজাহিদদের আচার আচরণ দেখে এই ভূখণ্ডের লোক ইসলামের প্রতি আকৃষ্ট হল। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, সেই মোতার প্রান্তরে এক লক্ষ রোমকদের বিরুদ্ধে, এক লক্ষ রোমকদের বিরুদ্ধে যে লড়াই হয়েছিল, সেই লড়াই আমরা দেখেছি। আল্লাহ সেই সেই ময়দানে আমি গিয়েছিলাম, যেখানে হযরত যায়েদ বিন হারেসা, জাফর বিন আবি তালেব দুজনের কবর পাশাপাশি এক জায়গায়, এর থেকে আধা কিলোমিটারের বেশি, এক কিলোমিটারের কম এমন জায়গায় হযরত আব্দুল্লাহ বিন রওয়াহা, তার মতো একজন তরুণ যুবক, যে ছিলেন স্বভাব কবি, চারণ কবি, পল্লী কবি, এন্তেকালের আগে, শাহাদাতের আগে তিনি কবিতা পাঠ করে হাসি মুখে মৃত্যুকে আলিঙ্গন করেছিলেন। পৃথিবীতে আমরা মুসলমান সেই জাতি, আমাদের যুবক সামনে মৃত্যু জেনেও মৃত্যুকে হাসি মুখে আলিঙ্গন করে মৃত্যুকে তারা গ্রহণ করে নিয়েছিল। আজকে সেই যুবকদেরকে আমি চাই, সেই যুবকদেরকে আবার ময়দানে চাই, যাদের দ্বারা সমাজ, এই দেশ, জাতির পরিবর্তন হবে। সময় স্বল্পতার কারণে আসলে আমার কণ্ঠ দিয়ে কথা বের হচ্ছে না, একদম শুকনা কণ্ঠ। যা হোক, তারপরও কিছু কথা আল্লাহ তাআলা আমাকে দিয়ে বলালেন। আমার পরে আমার যারা কথা বলবেন প্রত্যেকেই আমার অত্যন্ত শ্রদ্ধার হযরত মাওলানা আল্লামা তারেক মনোয়ার সাহেব, শায়েখ মুফতি কাজী ইব্রাহিম সাহেব এবং ডক্টর আবুল কালাম আজাদ বাশার, সকলে আমার অত্যন্ত শ্রদ্ধার, অত্যন্ত শ্রদ্ধার, ভালোবাসার, সম্মানের ধারাবাহিকভাবে প্রত্যেকেই তারা কথা বলবেন। আমারও লক্ষ্মীপুরে প্রোগ্রাম, আমি সেখানে একটি প্রোগ্রামের শেষের সমাপনী, তিন দিনের সমাপনী শেষ বক্তৃতা এবং মোনাজাতের জন্য যাব। তো আমার রুহুল আমিন ভাই, এই রুহুল আমিন ভাইয়ের সাথে আমার হৃদয়ের সম্পর্ক, আত্মার সম্পর্ক, বেচারা বারবার বলেছেন সময় নাই, তারপরও আমি একটু সময় দিতে পারলাম, এটা আমার জন্য আনন্দের। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহিল উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।